আমরা অনেকেই একাদশী পালন করে থাকি, কিন্তু আমরা কি জানি কেন একাদশী পালন করা হয়, কি এর মাহাত্ম্য? আসুন জেনে নিই। প্রাচীনকালে পাপ পুরুষ নামে এক অসুর ছিল। সে ছিল অসীম শক্তিধর এবং তার দ্বারা সমস্ত পৃথিবী ভীত সন্ত্রস্ত ছিল। মানুষের জীবনে সে দুঃখ, অশান্তি আর পাপ ছড়িয়ে দিত। দেবতারা অসহায় হয়ে ভগবান বিষ্ণুর কাছে গিয়ে বললেন, প্রভু, এই পাপ পুরুষ আমাদের সকল যজ্ঞ, দান, পূজা, ব্রত সব ধ্বংস করে দিচ্ছে। দয়া করে এর থেকে আমাদের রক্ষা করুন। তখন ভগবান বিষ্ণু হাসলেন এবং বললেন, চিন্তা করো না, আমারই এক অংশ থেকে জন্ম নেবে এমন এক শক্তি যে এই পাপ পুরুষকে ধ্বংস করবে। একাদশী তিথিতে কৃষ্ণপক্ষের দিনে ভগবান নারায়ণের শরীর থেকে এক অসাধারণ দেবী আবির্ভূত হলেন। তিনি ছিলেন অদ্ভুত সৌন্দর্যময়ী, তেজস্বিনী ও উজ্জ্বল আভায় দীপ্ত। তার নাম রাখা হল একাদশী দেবী। তিনি ভগবানকে প্রণাম করে বললেন, হে প্রভু, আমার জন্মলাভের উদ্দেশ্য কি? ভগবান বিষ্ণু বললেন, হে দেবী, তুমি এই বিশ্বে মানুষের পাপ বিনাশ করবে। তোমার ব্রত পালন করলে ভক্তেরা পবিত্র হবে, মুক্তি লাভ করবে। আজ থেকে তোমার নামেই এই তিথি পূজিত হবে। তারপর একাদশী দেবী পাপ পুরুষের দিকে তাকালেন। তার দৃষ্টির আগুনেই পাপ পুরুষ অসহ্য যন্ত্রণা পেতে লাগল। অবশেষে তিনি বললেন, আমি এখনই তোমাকে ধ্বংস করব। তখন ভগবান বিষ্ণু ঘোষণা করলেন, হে দেবী, তুমি আমার সর্বাধিক প্রিয়। দ্বাদশী তিথিতে ভক্তেরা তোমার ব্রত ভাঙবে। যে একাদশী পালন করবে তার জীবনের সমস্ত পাপ ধ্বংস হবে। পাপ পুরুষ তখন কাতর হয়ে বলল, হে দেবী, আমার অবস্থান কোথায় হবে? একাদশী দেবী বললেন, তুমি মদের মধ্যে, মাংসে, জুয়ায়, অন্যায় কাজে, মিথ্যা কথায় বাস করবে। যে মানুষ এগুলো করবে সে তোমার গ্রাসে পড়বে, কিন্তু যে একাদশী পালন করবে তুমি তার কাছে যেতে পারবে না। এইভাবে পাপ পুরুষের শক্তি বিনাশিত হল এবং পৃথিবী আবার শান্তি পেল। একাদশী পালনে রাজা অম্বরীশের কাহিনী। অম্বরীশ মহারাজ ছিলেন অযোধ্যার ইক্ষ্বাকু বংশের রাজা। তিনি ধন সম্পদ, প্রজা, রাজত্ব সবকিছুর মধ্যেই ভগবানের ভক্তি খুঁজতেন। তার জীবনের সবচেয়ে বড় নিয়ম ছিল একাদশী পালন করা। প্রতি একাদশীতে তিনি কঠোর উপবাস করতেন, রাতভর জপ ধ্যান করতেন এবং দ্বাদশীর দিন দান ধ্যান করতেন। তার এই নিয়ম দেখে ভগবান বিষ্ণু তাকে নিজের পরম ভক্ত বলে ঘোষণা করেছিলেন।
একবার দুর্বাসা মুনি এসে তার ভক্তিকে পরীক্ষা করতে চাইলেন। মহারাজ একাদশী পালন করলেন। পরের দিন দ্বাদশীতে সঠিক মুহূর্তে উপবাস ভঙ্গ করতে হবে, কিন্তু দুর্বাসা মুনি ইচ্ছাকৃতভাবে স্নান করতে দেরি করলেন। মহারাজের বড় দ্বিধা, একদিকে ঋষিকে না খাইয়ে খাওয়া বড় অপরাধ, অন্যদিকে দ্বাদশীর সময় শেষ হলে একাদশী ভঙ্গ হবে না, তাতে পাপ হবে। অবশেষে তিনি ভগবানের নাম নিয়ে তুলসী জল গ্রহণ করলেন। দুর্বাসা ফিরে এসে রাগে অগ্নিশর্মা হলেন। ব্রহ্মদণ্ড তুলে মহারাজকে অভিশাপ দিতে উদ্যত হলেন, কিন্তু ভগবান বিষ্ণুর সুদর্শন চক্র সঙ্গে সঙ্গে উপস্থিত হয়ে মহারাজকে রক্ষা করল। সুদর্শন চক্র দুর্বাসাকে তাড়া করতে লাগল। চারিদিক ভ্রমণ করে দুর্বাসা অবশেষে বুঝলেন যে ভগবানের ভক্তকে আঘাত করা যায় না। শেষে এসে তিনি মহারাজকে প্রণাম করে বললেন, হে মহারাজ, আপনার ভক্তি সত্যিই অনন্য। আমি আপনাকে অপমান করতে গিয়েছিলাম, কিন্তু আজ বুঝলাম একাদশীর মাহাত্ম্য অপরিসীম। ভগবান আপনাকে চিরকাল রক্ষা করবেন। এবার জানা যাক একাদশীর মাহাত্ম্য কি। ১. পাপ বিনাশী। একাদশী পালন করলে অগণিত জন্মের পাপ নষ্ট হয়। ২. শরীর ও মনের শুদ্ধি। উপবাস দেহকে সুস্থ করে এবং মনকে শান্ত রাখে। ৩. ভক্তি বৃদ্ধি। ভগবানের প্রতি প্রেম ও শ্রদ্ধা দৃঢ় হয়। ৪. মোক্ষলাভ। মৃত্যুর পর আত্মা মুক্তি পায় এবং বিষ্ণুর ধামে পৌঁছায়। ৫. আধ্যাত্মিক শৃঙ্খলা। এটি ইন্দ্রিয় নিয়ন্ত্রণ ও আত্মসংযম শেখায়। তাই বলা হয়, পৃথিবীতে যত ব্রত আছে তার মধ্যে শ্রেষ্ঠ ব্রত হল একাদশী। এটি ভগবানের অতি প্রিয় দিন এবং মানুষের আধ্যাত্মিক উন্নতির মহাসোপান।